অনেকদিন পরে এত সুন্দর একটা সবুজ শাড়ি পরে আসছি। আমি সবুজ, আপনারা সবাই অবুঝ হয়ে যাবেন এই শাড়িটা কেনার জন্য। অনেক বেশি সুন্দর। এইটার না আমি আরেকটা খুব সুন্দর কালার পরেছিলাম, মনে আছে? এটার মধ্যে আমি একটা you know dark deep magenta টাইপের একটা কালার পরেছিলাম, ওইটা আমি পরার সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল। তো আজকে আমি এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার পরেছি, এন্ড এইটার প্রত্যেকটা কালার লাইক ওয়াও, একদম এক দেখায় পছন্দ হবে।
এই যে মিথিলা, ওইটাও মসলিনের মধ্যে ছিল, এটাও মাসলিনের মধ্যে, বুঝছো? আপনি এটা একটু ধরেন তো ভালো করে।
শাড়িটা খুবই সুন্দর, এইরকম সিকোয়েন্স বসানো থাকবে আর অনেক সুন্দর।
এইটা বুঝছো, এইটা একটা, এটা আঁচল।
ও তুই কি উল্টা দিছ না সঞ্জয়?
কোনটা বেটার?
শয়তান সামরা। এটা এইভাবে হবে, এই যে এই ছোট পাটটা উপরে হবে, চিকন পাটটা হচ্ছে এই যে এটার উপরে হবে, নিচের দিকে চওড়া পাটটা হবে। এই কালারটা কিন্তু অনেক বিউটিফুল একটা কালার না, সাচ এ নাইস কালার, অনেক লাভলি একটা কালার।
এখন দেখতে পাচ্ছ?
ব্লু কালার কিন্তু আমার অলওয়েজ ভালো লাগে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাইস একটা কালার।
ওর বাবা দূরে মনে হয়। আমি পেয়ার করে চালাচ্ছি অ্যাকচুয়ালি।
আমি এটা পরছিলাম না, এটা কি রিস্টক হয়েছে?
এইটা তো আমি আনি নাই, এটা আমি আনছি।
অনেক সুন্দর একটা শাড়ি। এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। কারো যদি এইটা লাগতেছে সে এইটাকে স্ক্রিনশটটা নিয়ে নিয়ে নেন। হ্যাঁ, এটাও খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, অনেক জোস।
এটা লাস্টে দে,
লালটা দে, লালটা দে, লালটা দে। একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। And here is your beautiful red one, you can see লালটা অনেক বেশি সুন্দর।
এটাও দে, আছে তা আমি জানলে আছে।
দেখেন লালটা, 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 লালটা দেখছেন কত বেশি সুন্দর। রেড কালার, যারা একদম রেড লাভার আছেন, ফ্যাব্রিক হচ্ছে আপু এটার সিল্কের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর। এটা জোস একটা শাড়ি। Here is your beautiful red colour, you can see. এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি হবে ব্লাউজ পিস সহ।
ওই শাড়ি এই রঙের নেই,
কারো যদি এটা লাগে, একদিন বাঙালি বধূ সেজে লাইভে আসেন।
পেঁয়াজ কালারের মধ্যে।
সামিয়া শান্তাপু, তাই না? আচ্ছা আসবো নি আপু। ফারজানা হাবিব কেমন আছো? তোমাকে অসাধারণ লাগছে, thank you so much. আজকে গাউন নাই আপু, এটা তো শাড়ি লাইভ, যখন ড্রেসের লাইভ করব তখন ডেফিনেটলি আমি গাউন দেখাই দেবো। ওয়াও, খুবই সুন্দর লাগছে আপু।
হ্যাঁ মিথিলা দেখো,
লিপস্টিকটা খয়েরি দিলে আরো বেশি ভালো লাগতো। আজকে কি ভাইয়াটার নাম, ভাইয়া লিখছে মনে হয় এটা একটা।
এইটা না ওইটা,
আচ্ছা what ever, আমার কাছে এই লিপস্টিকটাই ছিল ব্যাগের মধ্যে, এটাই দিছি।
এইটা একটু কালার আর ওইটা ফুল ব্ল্যাক।
এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, অনেক সুন্দর দেখছেন, অনেক অনেক জোস একটা শাড়ি। প্রাইস পড়ছে কত? অনেক কম প্রাইস। আর এটাও এরকম করে সিকোয়েন্সের কাজ করা থাকবে নিচের দিকটা।
আমার কোনো সমস্যা নাই বুঝছো, কিন্তু আমি আসলে বুঝতে পারছি না।
আর এই শাড়িগুলো এত লাইট ওয়েট, আপনি পরে একদম দৌড়াইতে পারবেন।
ব্ল্যাকটা দেখো,
আমি তো অনেক পছন্দ করি এই ধরনের শাড়ি ক্যারি করতে। এন্ড এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার,
তো এটা ব্ল্যাকটা ফুল।
এক একটা কালার আপু ওয়াও। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার আপু দেখেই ভাল লাগবে।
তোমাকে জাস্ট আঁচলটা ধরে দেখাই। হ্যাঁ আঁচলটা,
এইটার নিচের দিকের বর্ডারটা হচ্ছে আপু এইটা হবে, ওয়াও, খুবই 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 সুন্দর।
কিন্তু আমি তো তোমার মতো শিল্পী না,
ধুর আপু কমেন্ট করছো না, আর ওই নামটা শুনলেই হাসতে হাসতে শেষ।
কালার লাগলে
কই পাইছো গো এই কথা, এত সুন্দর করে কথা মিল করতে পারো সুলতান আক্তার।
এটা মানে কুচিতে না, হালকা কুচিতে হালকা আছে।
সবই আপনাদের দোয়া।
হ্যাঁ
আমি এত ভালো কথা বলতে পারি, এটা তো আপনাদের দোয়া। Thank you so much. এইটা যদি কারো লাগে, আসমা মাধুরী আপু, I am so sorry for that, আপনি লাইভের সাথে সাথে করে অর্ডার করে দিবেন, তাইলে দেখবেন আপনার পছন্দের প্রোডাক্টে দিয়ে দিচ্ছে। লাইভ দেখার সাথে সাথে অর্ডার করবেন। আমাদের কোনো প্রোডাক্ট থাকে না, এটার অন্যতম একটা কারণ হচ্ছে আপু, আমরা না হচ্ছে প্রাইস অনেক কম রাখি, আমাদের কোনো বিজ্ঞাপন খরচ নাই, আমাদের কাউরে ভাড়া করে এনে লাইভ করাইতে হয় না, কাউরে পেমেন্ট দিতে হয় না, মানে তারপরে হচ্ছে ধরেন আমাদের কোনো ফেসবুককে কোনো বুস্টিং করতে হয় না। সো আমি আল্লাহর রহমতে আমাদের, আরে কে আসছে এটা, আল্লাহর রহমতে আমাদের দেখাইলেই শেষ হয়ে যায়। আর আমি নিজেই লাইভ করি সবকিছুর, এই জন্য আমাদের প্রোডাক্টের প্রাইস অনেক কম থাকে, আমাদের বাড়তি কোনো খরচ নাই। That's why এই জন্য আমাদের প্রাইস কিন্তু একদম বেস্ট প্রাইস থাকে, কেউ আমাদেরকে প্রাইজিং এ বিট করতে পারে না আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। এন্ড এই কালারটা ও মাই গড, জাস্ট মার আলা, just wow wow wow.
Ball.
<laughs> So thank you so much, thank you thank you thank you. শুনেন আমি, এই কিরে তুই হাঁটাহাঁটি করতেছস? হ্যাঁ,
এই আপনি যেটা পরেই আছেন।
এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর, মানে সরি, এটা এক্স্যাক্টলি আমার পরাটা, এইটা আমার এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা যেটা আমি পরে আছি। শাড়িটা হচ্ছে এরকম হবে, খুবই সুন্দর। কালকের লাইভ বা কালকের লাইভ কম হলো দশ বার দেখছি, রোমা ইসলাম আপু, তাই না? Thank you so much, thank you. এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, ওয়াও, এইটা অনেক বিউটিফুল। এই শাড়িটার প্রাইস পড়ছে কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে অর্ডার করলে।